বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO monkey pox বা এমপক্স নিয়ে বিশ্বজুড়ে পাবলিক health emergency ঘোষণা করেছে। সম্প্রতি পাকিস্তানে তিনজন এমপক্স রোগী শনাক্ত হবার পর আমাদের দেশেও এ নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে। আজ জানাবো monkey pox বা এমপক্সের আদ্যপান্ত। সব জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। ডেনমার্কের কোপেনহেগেনে গবেষণার জন্য রাখা বানরের মধ্যে উনিশশো আটান্ন সালে প্রথম এমপক্স বা monkey pox ভাইরাস আবিষ্কৃত হয়। এমপক্সের মানব শরীরে সংক্রমণের প্রথম কেস পাওয়া যায় উনিশশো সত্তর সালে। কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রে একটি ন মাস বয়সী ছেলে এ পক্সে প্রথম আক্রান্ত হয়। সাধারণত এমপক্সে আক্রান্ত হওয়ার এক সপ্তাহের মধ্যেই এর লক্ষণগুলো দেখা দেয়, কিন্তু আক্রান্তের এক থেকে একুশ দিনের মধ্যে যে কোনো সময় এর লক্ষণগুলো দেখা দিতে পারে। লক্ষণগুলো দু থেকে চার সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে, তবে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা বিশিষ্ট লোকের ক্ষেত্রে এই সময় আরও বেশি হতে পারে। এমপক্সের সাধারণ লক্ষণগুলোর মধ্যে আছে র্যাশ, জ্বর, মাথা ব্যথা, পেশিতে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, দুর্বল লাগা, লিম্ফিক নোড ফুলে ওঠা, গলা ব্যথা ইত্যাদি। সাধারণত ফুসকুড়ি বা র্যাশ এমপক্সের প্রথম লক্ষণ হিসাবে দেখা যায়। ফুসকুড়িগুলো ক্রমেই ফোসকার আকার ধারণ করে এবং ফেটে ইনফেকশনও হতে পারে। ফোসকাগুলোতে চুলকানি এবং ব্যথা থাকে। এমপক্স একটি প্রাণীবাহিত রোগ। আগে যারা বন্যপ্রাণী শিকার করতেন তাদের এ রোগ হওয়ার ঝুঁকি থাকত, তবে বর্তমানে মানুষ থেকে মানুষের মধ্যে এ রোগ ছড়িয়ে পড়ছে। সাধারণত আক্রান্ত ব্যক্তিকে স্পর্শ করলে বা তার শ্বাস প্রশ্বাসের খুব কাছাকাছি থাকলে এ রোগ ছড়াতে পারে। এমপক্স আক্রান্ত বন্যপ্রাণী শিকার করা, চামড়া তোলা, মাংস কাটা, এমনকি কম তাপে রান্না করে খেলেও এ ভাইরাস আক্রান্ত হবার সম্ভাবনা থাকে। গর্ভাবস্থায় মা এমপক্সে আক্রান্ত হলে গর্ভের শিশুরও এ ভাইরাসে আক্রান্ত হবার সম্ভাবনা আছে। সংক্রামিত ব্যক্তির ব্যবহৃত কাপড়, জামা, তোয়ালে, বিছানা চাদর বা জিনিসপত্র থেকেও এই ভাইরাস ছড়ায়। এমপক্স শুকিয়ে যাবার পর ফোসকার আবরণ যদি বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে, সেখান থেকেও ভাইরাস সংক্রমণ হতে পারে। প্রাথমিকভাবে পিসিআর পরীক্ষার মাধ্যমে ফুসকুড়ির নমুনা নিয়ে এমপক্স নির্ণয় করা যায়। যদিও এমপক্সের কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই, তবে স্মল পক্সের টিকা প্রায় পঁচাশি শতাংশ সুরক্ষা প্রদান করে। আফ্রিকার বিভিন্ন দেশ হয়ে এখন এমপক্স ইউরোপেও ঢুকে পড়েছে। এশিয়াতে সম্প্রতি পাকিস্তানের তিনজন মধ্যপ্রাচ্য ফেরত নাগরিকের শরীরে এমপক্সের জীবাণু পাওয়া গিয়েছে। আফ্রিকায় এখন পর্যন্ত এমপক্সে আক্রান্তের সংখ্যা পনেরো হাজার ছশো ছাড়িয়েছে, যার মধ্যে পাঁচশো সাঁইত্রিশটি মৃত্যুর খবরও পাওয়া যায়। এমপক্সের সর্বাধিক ঝুঁকিতে থাকা মানুষগুলো হলো শিশু, গর্ভবতী নারী, দুর্বল রোগ প্রতিরোধ বিশিষ্ট মানুষ।
বাংলাদেশে এমপক্সের এখনও কোনো রোগী নেই, তবে আশেপাশের দেশে এমপক্সের ঝুঁকি বাড়লে বাংলাদেশেও এর ঝুঁকি বেড়ে যাবে। তাই এখন থেকেই সবাইকে সচেতন হতে হবে। বিমানবন্দর, নৌ ও স্থলবন্দরে স্ক্রিনিং পদ্ধতি চালু করতে হবে। হাসপাতালগুলোকে প্রস্তুত রাখতে হবে যাতে রোগী পাওয়া গেলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া যায়। এমপক্সের ফোসকাগুলো সাধারণত সারা শরীরে ওঠে, তবে হাতের তালু, পায়ের তালু, মুখের ভেতর মাড়িতে এই ফোসকা বেশি উঠতে দেখা যায়। রোগে আক্রান্ত হলে আক্রান্ত রোগীকে বিশেষ সতর্কতায় ঘরে রাখতে হবে। কোথাও গেলে মাস্ক ব্যবহার করতে হবে। গায়ের ফোসকাগুলো শুকিয়ে না যাওয়া পর্যন্ত ঘরে থাকাই উত্তম। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সঠিক এবং নির্ভুল তথ্যের জন্য Tatthoguccho-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।